হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা সবাই খুব ভালো আছেন তো? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আর কিচেন থেকেই ভিডিওটা শুরু করছি আর কিচেন থেকেই ভিডিওটা শেষ করব। তো রাত্রেবেলা দেখেন রান্না বান্না সব চাপিয়ে দিয়েছি। তো এই তো তারপরে ভাবলাম যে কদিন ধরে না মাছ মাংস টাংস সব খেয়ে বোর হয়ে গেছি আমি। আমিও আর আমার বড় দুজনে মাংস টাংস রান্না করেছি, মাছও রয়েছে ফ্রিজে, সবই রয়েছে রান্না করা। তাও আমার না পেঁয়াজু খেতে অনেক দিন ধরে ইচ্ছে যাচ্ছিলো। আর বাড়িতে না পেঁয়াজু বানানোই হয় না, আর দোকানে পেঁয়াজু খেলেই গ্যাস করে যায়, কেন জানি না। তাই জন্য ভাবছিলাম বাড়িতে একটু পেঁয়াজু বানিয়ে দিই, ছোটো ছোটো যেগুলো হয় না কিউট কিউট, ওইটাই বানাচ্ছি, একদম অল্প স্বল্প। বরমশাই তো খেয়ে একদম প্রশংসার বাঁধ ভেঙে দিয়েছে, তাই জন্য আরোই আমি উৎসাহ পেয়েছি। একবার করেছিলাম জানেন তো, খেয়ে খুব তারিফ করেছিল আমার। এটাই ফের না মুসুর ডাল বাটা দিলে আরও ভালো লাগে। আমি একটু টেস্ট করে নিলাম, কি জানেন, লবণটা ওরকম চেখে আমার আম্মু টেস্ট করে প্রত্যেকবারেই দেখতাম আমি, তাই জন্য টেস্ট করলাম। তো একটু লবণটা কম ছিল, তাই জন্য দিয়ে দিলাম। আর আমি অল্প একদম লবণ খাই, লবণ আর মানে চিনিটা, মিষ্টি খাই ভীষণ, কিন্তু চিনির পরিমাণ ভীষণ অল্প খাই আর লবণও ভীষণ অল্প খাই। আমার তো চলবে, কিন্তু বরের মশাইয়ের তো চলবে না, ওর জন্যই আমি বানাচ্ছি। তো এই তো রাত্রে জানি খাওয়ার জন্য। তারপর ও এসে যেই দেখেছে না আমি বানিয়েছি পেঁয়াজু, ও ডাইরেক্ট এসে হামলা করেছে পেঁয়াজের ওপরে। ভাতের সাথে আর খাওয়াই হয় না, খালি মুখেই খেয়েছে। তারপরে দেখেন অল্প টল্প তেল দিয়ে দিলাম, রিফাইন তেল। এবারে এইটাই ভেজে নেব ছোট্ট ছোট্ট করে, যেমন দেওয়া হয় না এইরকম। সন্ধ্যেবেলা স্ন্যাক্স এইগুলো করলে খুব ভালোই হয়, তাই না, মুড়ি টুড়ির সঙ্গে খাওয়ার জন্য। আমার না সময়ও হয়ে ওঠে না, আর এনার্জিও কোলায় না নিজের জন্য করার। বর যদি ডেলি সন্ধ্যেবেলা বাড়ি চলে আসে তাহলে করার এনার্জি থাকবে, কিন্তু নিজের জন্য হয় না। কিন্তু ও আমাকে ডেলি বলে, তুমি কিছু বানিয়ে খাও পায়েল, বানিয়ে খাও। আমি ওই যে চিংড়ে, কলা, মুরগি যেগুলো হয় না, ওগুলো একটু পেট ঠান্ডা করার জিনিস, ওগুলো একটু খেয়ে নিই সন্ধ্যেবেলা, জানেন এখন। তো যাই হোক, তারপরে দেখেন এক একটা করে পেঁয়াজি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে উল্টে উল্টে ভেজে নিচ্ছি একটু ধৈর্য সহকারে, যাতে পেঁয়াজটা প্রপার পুরো কুক হয় ভেতর থেকে। তাই জন্য গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি। আর আপনাদের কেটে কেটে দেখাচ্ছি তো, তাই জন্য মনে হচ্ছে যে ফটাফট উল্টাচ্ছি, কিন্তু না। আর লাল লাল করে, আর আমার বাড়িতে না একটু মুচমুচা খেতে বেশি পছন্দ করে। আপনারা ভাববেন নি যে পুড়িয়ে ফেলেছি লাস্ট পর্যন্ত, আপনারা ভাবতে পারেন যে পায়েল বানাতে পারে না বুঝি পুড়িয়ে ফেলেছে, কিন্তু না, বর একটু মুচমুচা জিনিসটা খেতে ভালোবাসে, তাই জন্য দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ ফ্রেন্ড বলুন একটু। তো এটা এক এক করে তুলে নিচ্ছি, এক হাতে ক্যামেরা ধরেছি জানেন তো, ভীষণ টেনশানে এই মুহূর্তে ছিলাম আমি, এক হাতে ক্যামেরা আর কড়াইটা তেতে একদম সে নেক্সট লেভেলে চলে গেছে। আর কিভাবে আমি করবো, কিন্তু এমটা দারুণ ছিল না, পারফেক্ট পড়েছে। দেখেন এক একটা করে এবারে তুলে নিচ্ছি, কয়েকটা হয়েছে, যাই হোক, তাই কম পড়ে গেছে জানেন, বরমশাইয়ের ঠিকঠাক খেয়ে হয় না। যাক, ওকে ফের বানিয়ে খাওয়াবো আমি। আর একটু কি জানেন তো, আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো দিই না।
আর কি বলুন তো, লবণ দিয়ে একটু পেঁয়াজটাকে না মাখিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে বেসনটা দিয়ে আমি করেছি। এরকমভাবে বানাবেন, দেখবেন ভালোই হবে। আর এই যে ফাইনাল লুক, আপনারা পুরা বলতে পারেন, কিন্তু মুচমুচা, আমরা এরকমই খাই। তারপরে দেখেন তেলের জায়গাটা একটু, তেলের জায়গা নাই, পেঁয়াজের জায়গাটায় ঢাকা চাপা দিচ্ছি, কেননা বর মশাই আসে না। এরকম নেক্সট দিন মানে ওইটা সকালবেলা ব্লগ শ্যুট করা হয় না, কি করব, এরকম করে অ্যাডজাস্ট করছি, কি করার, কিছু তো করার নেই। আমাকে কালকে ভাবি বলছে, তুমি যেদিনে না ব্লগ দাও না, আমার ভীষণ রাগ ধরে জানো তো, তুমি ব্লগ দেবে ডেলি। আমি বলি সত্যি এরকম অনেকে আমাকে বলে, এই তুমি ব্লগ দিচ্ছ না কেন, ব্লগ দেবে, ব্লগ দেবে। অনেক যে দিদিগুলো আমার সহ ক্রিয়েটার, মানে তারাও ব্লগ বানায়, তারাও আমাকে বলে তুমি ডেলি ব্লগ দাও পায়েল, ভালো লাগে। তো কি করব বলেন, সবার জন্য দিতে হবে, ওই কাট ছাট করে যতটুকু পারছি অ্যাডজাস্ট করছি। তারপরে দেখেন সকালবেলা বসে পড়েছি, বরমশাই ঘুমাচ্ছে, এই ঘরে পাখা হাওয়া বসিয়েছি। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম যাচ্ছে না, এই গরমটা না নেওয়া যাচ্ছে না, জাস্ট ঘেমে একদম চিপচিপা হয়ে যাচ্ছি। তাই জন্য পাখার হাওয়াতেই মেঝেতে বসেছি। ওই ঘরের আর পাখা চালালাম, দুটো ঘরের পাখা চালালে না বিলের পাহাড় উঠে যাবে, তাই জন্য বসে বসে আরামসে আমি আলু টালু কেটে নিচ্ছি। আর বরের এটা বৃষ্টির কারণে না এখন টি শার্টগুলো কিছু শুকাচ্ছে না, জামা প্যান্ট, তাই জন্য না ঘরে মেলে মেলে শুকাতে হচ্ছে। তো যেমন সেই বেহালার বাড়িতে শুকাতাম না, তখন এখানেও করতে হচ্ছে আমাকে। যাই হোক, ওইটাই উড়ে পড়লো আমার, এক মুহূর্তে না ভয় পেয়ে গেছিলাম। আর কি জানেন, এখন ডেলি রাত্রেবেলা না আমরা ভূতের যে সেই পডকাস্টগুলো হয় না, সেগুলো ডেলি দেখছি, ডেলি দেখছি। আমার এত ভয় লাগছে না কি বলবে, কিন্তু বরমশাই দেখ, বর বিশাল ইন্টারেস্ট এইসবের প্রতি, তাই জন্য। তারপরে দেখেন পেঁয়াজও কেটে নিলাম, আলুর পরে কিছু সবজি টবজি কিচ্ছু নাই বাড়িতে, কিনতে যেতে হবে। বর পয়সা দিয়ে হাতে ধরিয়ে চলে গেল, ওর দায়িত্ব শেষ, এবারে নিয়ে আসার দায়িত্বটা আমার। কি বলেন তো, ওই কিনে দিয়ে যায়। আজকে একদম সময় ছিল না তাই জন্য। আর কি বলে, রসুনও শেষ, আদা রসুন বাটাও শেষ, তাই জন্য আদা দেখলাম ফ্রিজে পড়ে রয়েছে, সেইটাই নিলাম, রসুনও নেই ফ্রিজে। তো সব কিছুই কেনাকাটা করতে হবে এটাই। তারপরে দেখেন গুড়িয়ে গুটিয়ে এক একটা করে সমস্তটা রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে লাইটটা অফ করে কিচেনে চলে আসলাম সব কিছু নিয়ে। আর ক্যারিটা ওইখানেই রেখেছি, কেননা আরও কিছু নোংরা টুকরা রয়েছে তো ঘরের, একেবারে ফেলবো। আর সব দেখুন এক একটা করে ধুয়ে নিচ্ছি আনাজ সবজি টবজি। আজকে না ডিম আলু রান্না করে দেবো শর্টকাট, ভাই খায়ও ভালো, আমার বন্যা এত ভালো ডিম খায়, কি বলবেন, ডিম আলু রান্না ভীষণ ভালো খায় ও, কেন কি জানি। ওর মাংসের পরে মাছের থেকে ফেভারিট হচ্ছে ডিম। ও তো মাছ খায় না দুটো মাছ ছাড়া, আপনারা জানেন সবাই, এতকাল জেনেই গেছেন। আর তারপরে দেখেন এই যে আলু ভাজাটা, গতকাল রাত্রেবেলা যে পেঁয়াজি ভেজেছিলাম না যেই তেলটায়, ওই তেলটাই আলু ভেজে তেলটা শেষ করবো, আলু ডিম এগুলো ভেজে ভেজে কি করবো বলেন, একটু অ্যাডজাস্ট করতেই হবে। আর সাধারণত না ওই তেলটাই রান্না যদি প্রপার কুক করা যায় না, ভাজাভুজির তেলে রান্না একদম ভালো হয় না, ওটাই ভাজাভুজি করে নিলেই বেশি বেটার। তারপরে লবণ হলুদ দিয়ে ইয়ে আলুটা মুচমুচা করে ভেজে নিই ঢাকা চাপা দিয়ে দিয়ে। তো এইটাই দেওয়ার চেষ্টা করছি। আর এই গরম, এই বর্ষাকালে না ভাবছি আমি কদিন না চুড়িদারগুলো, চুড়িদার বলতে কি এইগুলো তো নতুন কুর্তি, একবারও গায়ে তোলা হয় না, আপনারা জানেন। তো এই কুর্তি এরকম 4-5টা কুর্তি না আমার পরে আছে নতুন নতুন, তো সেইগুলো বার করছি। বার করে আমার বর নিজেই বললো, বলে বার করে করে পরো না, এগুলো কে করবে, এক বছর ধরে আমার আলমারি পড়বে, মানে আলমারিতে তোলা রয়েছে, এগুলো তো পরারও ব্যাপার আছে বলেন। ওই তাই জন্য বার করে নিচ্ছি, পরবো বলে এক একটা। তো কেমন কালারটা একটু জানাবেন তো, ভালো লাগছে নাকি? আমার বর এনে দিয়েছিল, লাইট কালার তো, তাই জন্য বলে লাইট কালারও তোমাকে খুব মানাবে, ওই জন্য এনেছে। তো যাই হোক, ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলো আগে দিয়ে সেদ্ধ করে একটু নর্মাল পানিতে রেখে দিয়েছিলাম। ডিমগুলো ছাড়ানোর পরে আমি এবারে ডিমগুলো ভেজে নেবো। আলুগুলো মুচমুচা করে লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজার পরে ডিমটাও ভেজে নিই। আর একা হাতে না আনাজ করা, তারপরে রান্না করা অনেকটা টাফ হয়ে যায়। আর তার উপরে ফের ব্লগিং করা, যারা ব্লগিং ডেলি শ্যুট করে তারাই জানে কতটা চাপের একটা কাজ। ভীষণ চাপ, ভীষণ চাপ হয়ে যায় ভাই ব্লগিং করতে করতে। তো যাই হোক, তারপরে দেখেন আদাটা গ্রেট করে নিচ্ছি। আর শিলনোড়ায় না বাটলাম না, কালকে রাত্রে না ভেবে ভেবে ঘুমাচ্ছিলাম যে একটু বেশ জিরে বাটবো শিলনোড়ায়, তারপরে আদা বাটবো, এরকম করে বাটনা বাটলে না রান্না তরকারিটা ভালো হয়। এখন না আর গা করে না মোটে, জানেন, যেই থেকে মিক্সিটা এসছে আর মনে হয় না শিলনোড়ার ধারে কাছেও যাব না। এটা হয় তাই না বলেন সবারই। তো যাই হোক, তারপরে না আমি সমস্ত মশলাগুলো দিয়ে না একটা জল গোলা করে নিচ্ছি, যাতে বাটা মশলার ফ্লেভারটা পাওয়া যায়। তারপরে দেখেন একটু পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসলো না, সব মশলা টশলা দিয়ে এবারে এটাকে ভালোভাবে কষাচ্ছি, খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর কি বলে, তারপরে আমি আলু দেবো। আমি ডিম আলু না সাধারণত এমন করেই করি। আমি অনেকের ব্লগ দেখেছিলাম না, আলুটাকে ওরা এক্সট্রা করে সেদ্ধ করে ভেজে তারপরে দেখি ডিম আলু রান্না করে। আমি ভাবি এইটাই কি টেস্ট আসে, তারপরে ভাবি যে যার স্বাদ যে যার মতো আলাদা আলাদা। তারপরে দেখুন বরমশাই না কদিন ধরে দেখছি সকালবেলা ভাত টাত খেতে চায় না, বলে শরীর ভারী হয়ে যাচ্ছে পায়েল। তাই জন্য ওর জন্য না, ওর জন্য আর আমার জন্য এই একটা একটা করে না একটু পরোটা বানিয়ে নেব, বেশি না, একদম অল্প, মানে আটা মেখেছি একদম অল্প, যাতে ওর একটা হয় আমার একটা হয়, এটাতেই ইনাফ। তো ওকে শুধু সাদা পরোটা দিলে না, আর এই তরকারি দিয়ে ও খেলে আর দুপুরবেলা না খেতে চাইবে না, ঝামেলা করবে। তাই জন্য না ওকে একটু আমি ভাবছিলাম তো ডিম মানে ওই কি বলে এগ রোল বানিয়ে দেবো, ওই ঘরেতেই যেমন এগ রোল বানিয়ে দিই। আর আপনারা জানেন আমাদের বিল্ডিংয়ের নিচেই না একটা এগ রোল, তারপরে চাউমিন, এগুলোর না ছোটোখাটো একটা দোকান খুলেছে, দারুণ বানায় কিন্তু, জানেন তো। ওইখানে একদিন আমার বর আমাকে কিনতে নিয়ে গেছিলো, একদম দোকান মানে বিল্ডিংয়ের নিচে নিয়ে গেছিলো। আমি ধৈর্য সহকারে দেখছিলাম কেমনভাবে রোলটা বানায়। যাক, ওদের মতন তো অত মশলা আমি দেবো না, অল্প স্বল্প মশলা দিয়ে বানাবো। অল্প স্বল্প বলতে আমি মানে ময়ামও দিলাম না, মানে যেটা হয় না সেই এ দিয়ে চিনি, তারপরে রিফাইন তেল, এইগুলোও কিন্তু দিই না। ওই নর্মাল যেমন আটা মাখে না লবণ দিয়ে, সেটাই নর্মাল করলাম। তারপরে ভাবলাম যে এটাকে এক্সট্রা কিছু করতে হবে মুচমুচার জন্য, না বরের মুখে বুঝি ভালো লাগবে না। তারপরে দেখেন এটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। তরকারিটাকে কষানোর পরে এটা যখন ফুটে যাবে তারপরে দিয়ে দেবো ডিম। ডিমটা দিয়েও কষিয়েছিলাম, তারপরে দেখলাম ডিমটা একটু ভেঙে ভেঙে যাচ্ছে, ডিম তিনটে তুলে নিয়েছিলাম। তুলে নেওয়ার পরে তারপরে ফের দিলাম। এইদিকে তরকারিটা হতে থাক, আর তাই ফাঁকে আমি চলুন এ করে নিই, ওই আটা মেখে রেখেছি, ওটা ইয়ে করে নিই, বেলে টেলে নিয়ে সেঁকে নিই। আর কি করবো বলেন, এক এক করে মানে এক এক করে হতে হতে না 8টা বেজেই যায়, অ্যালার্ম বেজে যায়, বরকে তারপরে তুলতে হয়, তুলে ইয়ে করতে হয়, টাইম একদম না হয়ে ওঠে না। আপনারা যারা বলেন না যে ব্লগিং করো, ব্লগিং করো, ব্লগিং কেন দিচ্ছ না, হ্যাঁ আমার না বললে বিশ্বাস করবেন না, আমার জায়গায় একবার মানে ভেবে দেখবেন, খুব না ব্যস্ত থাকি জানেন তো সকালের টাইমটা। আর সকালের টাইমটাই আমার মেন কাজ, এই টাইমটাই যদি না আমি ব্লগিং শ্যুট করতে পারি আর কি দেখাবো আপনাদেরকে, তাই না বলেন? তাই জন্য আর ওই তারপরে দেখেন আটাটা ভালোভাবে মাখানোর পরে বেলে নিচ্ছি। এটা আমার জন্য করছি একটা পরোটা, কারণ আমি একটাই খাবো। আমারও মনে হচ্ছে না আমি নিজেও একটু মোটা টাইপ হয়ে যাচ্ছি, একটু নিজেও মানে ইয়ে করা সংযত করার চেষ্টা করছি, ভাত যতটা পারছি অ্যাভয়েড করার চেষ্টা করছি। এমনিতেই না আমি ভীষণ অল্প পরিমাণে ভাত খাই, ভীষণ অল্প খাই। আমার মানে যদি ধরতে গেলে আমি এক পেয়ালাও ভাত না, আমার সারাদিন এক পেয়ালা ভাতে আমার হয়ে যাবে, এরকম খাওয়া দাওয়া। তো তারপরে দেখেন বেড়ে যাই হোক ওই সমস্ত কথা বাদ দিই। তারপরে দেখেন একটা পরোটা বেলে নিচ্ছি তিন কোনা। এই তিন কোনা পরোটাগুলো ফুলে খুব ভালো। আমার মা না চার কোনা পরোটা খুব কম বানাতো, দেখতাম সবসময় বানাতো না তিন কোনা পরোটা। মাকে যখন জিজ্ঞেস করতাম তুমি কেন এমন বানাও গো, তুমি চার কোনা বানাওনি কেন আম্মু, বলতো যে তিন কোনা পরোটা ভালো ফোলে তাই জন্য। আর গতকালকে রাত না রাত্রের ভাত পড়ে আছে, ফ্রিজ থেকে এনে বার করে রেখেছি, তো দেখি কে খাবে না খাবে, কিছু ভালো লাগে না। তো যাই হোক, তারপরে দেখেন এইটাও ভেজে নিচ্ছি অল্প অল্প তেল দিয়ে। তো এই তো এরকম করে আজকে কিছুই তো ভালো ইয়ে করতে পারি না ব্লগিং, মানে এই তো বললাম না কিচেন থেকেই আমি বেরোতে পারি না, এত কাল থেকে কিচেনেই পড়ে রয়েছি, রান্না করা তারপরে নাস্তা করা। সকালবেলা নাস্তা করলে না রান্নার সাথে চাপটা অনেকটা বেড়ে যায়। আর তারপরে দেখেন এইটাকে না আমি ডবল ট্রিপল কোট দিয়েছি, মানে তেল দিয়ে দিয়ে, যাতে মুচমুচা হয় ভেতরটা ভীষণ পরিমাণে। তো সেইটাই করেছি, আর হয়েছিল দারুণ জানেন, খুব সুন্দর হয়েছিল। এটাকে রোল রোল টাইপ করে দুবার ই করে ফের তাতে তেল দিয়ে ফের রোল করে ফের তেল দিয়ে এরকম করে করে করেছি বেলে বেলে, বুঝতেই পেরেছেন। আর তারপরে দেখেন ওইটা বেলা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম কড়াইতে, কড়াইতে দিয়ে এবারে উল্টে পাল্টে ভালোভাবে সেকে ডিম কোট করে দিলেই হয়ে যাবে। আর ডিমটা তার আগে চলুন ভেঙে নিই, ভেঙে একটু গোলমরিচের গুঁড়ো দিলে ভালো হতো, লবণ দিয়েই শুধু ফাটলাম জানেন তো। আর এতে এক্সট্রা পেঁয়াজ টিয়াজ দিই না সকালবেলা না, বরমশাই পেঁয়াজ আর কাঁচামরিচ তো মুখে পড়লে বাপরে বাপ খুব ভীষণ পরিমাণে আমার উপরে রেগে যায়, তাই জন্য কাঁচামরিচও এতে দিই না। তো যাই হোক, শুধু লবণ দিয়ে এটাকে ভালোভাবে ফেটে তারপরে এর সঙ্গে আমি মিক্স করব। তো কেমন করে করি দেখেন। আর এই যে ভালোভাবে এটা ভেজে নিচ্ছি, এটাই একটু তেলটা তুলনামূলক বেশি দিয়েছি আমি, কেননা একটু তো এগ রোলে তো তেলটা বেশি দিতে হয়। আর তারপরে দেখেন এটা ডিমটা ছেড়ে দিলাম, ডিমটা ছেড়ে এর ওপরে এটা দিয়ে দেবো, ব্যাস এই তো দেন হয়ে গেল। আপনারাও পারলেন না, বাচ্চাটা যখন স্কুলে যাবে না, ওদেরকে টিফিনে এরকম দিবেন। এটা সব থেকে সহজ, সব থেকে ইজি একটা টিফিন। তবে ডেলি না, মানে কখনো সখনো এক একটা হয় না টিফিন দিয়ে দিয়ে বাচ্চাদেরকে, যা আজকে এনজয় কর টিফিনটা, তেমন এরকম দিয়ে দিবেন, খেতেও অসাধারণ লাগে কিন্তু। আর আমরা বাইরে থেকে যে রোল কিনে খাই না, আমি শুধু সাদা সাপটা রোল খাই এরকমই।